হ্যালো বন্ধুরা, আজকে আমি নাম নেব আমার। আমি একটা নতুন একটা বল নিয়ে এসেছি, সেটা হলো আমার নাম লেখা। চলো,
কি হলো এটা?
আমার নাম জোশুয়া
কি তোমার নাম? মামা। আরে কি সুন্দর, এইগুলো কি একা একি করতেছে দেখো। লাইভে ডিস্টার্ব বিধায় এই দুইটা এঁকে ফেলছে দেখো এই সময়ের মধ্যে। একটা ডঙ্গিলা, একটা কি রুদ্রা।
লুদ্দা। লুদ্দা চোটাটা পাচ্ছি।
ওকে থাক, এবার নাও, এবার শোনো, এই যে তুমি কি লেখছো এখানে, কি লেখছো বলো?
জোশুয়া, জোশুয়া বিশ্বাস।
ওয়াও, সুন্দর হয়েছে।
কেমন হচ্ছে তাই কমেন্ট করবে,
এবার কি লেখা যায়? এবার এবিসিডি লেখো। এবার তুমি একটা কথা বলো, এবিসিডি লেখার আগে এই যে খাতাটা দিয়ে এই টেবিলটা ঢেকে রাখছো কেন?
কারণ আমি আর দেখে লেখবো না, আমি শিখতে দিচ্ছি।
টেবিলে কি লেখা আছে? হুম, এই জন্য তুমি খাতা দিয়ে ঢেকে নিছো।
হুম
আচ্ছা, এবার তাহলে সুন্দর করে এবিসিডি লিখে দেখাও। কি লিখবা আগে, এবিসিডি না ওয়ান টু? একটু নিচ থেকে লেখো, এইখান থেকে লেখো। হুম,
কি দেখি? One two
okay.
one two three four five six seven eight nine ten.
হুম, থেকে। ওয়াও, সুন্দর হয়েছে। ইয়ে, সবাইকে জিজ্ঞাসা করো কেমন হয়েছে।
কেমন হয়েছে গাইস?
চোখ মারতেছে, ওরে বাবা রে।
এবার কি এবিসিডি?
হুম, এবার এবিসিডি লিখে দেখাও।
ও
আলফা বিটা লেখো।
কোনো ব্যাপার না।
হুম, হচ্ছে তো, লেখো।
যা এটিতে কে পর্যন্ত লিখে রাখলাম।
এ থেকে কে পর্যন্ত?
তারপরে
হুম,
তো
আরো লেখো, শেষ পর্যন্ত লেখো।
এবার লিখতে হবে ভি, তারপরে ভি পরে ডাব্লু।
না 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 না, জে কে তারপরে কি
এল আছে,
L M N O P Q এগুলো কে লিখবে?
হ্যাঁ, ওইগুলো লিখতে হবে, তারপরে খ লিখতে হবে, তারপরে
তা লেখো। হুম, আচ্ছা তা ঠিক আছে, ক খ পরে লেখো, আগে কে এর পরে কি সেগুলো লেখো।
কে পরে এল,
তা লেখো।
হুম, তা লেখো। তা না হলে ভাববে তো তুমি পারো না, সবাই এটা ভাববে জানো। অনেক কষ্ট হয়ে গেছে,
ভি পর্যন্ত হয়েছে।
কষ্ট হয়ে গেছে, একটু অপেক্ষা করো।
এল সিতে ভি পর্যন্ত।
হুম,
First print done, first print done.
তারপরে লেখো।
তারপরে বাকি থাকবে ডাব্লু এস ওয়াই জেড, তারপরে ঠ ড।
হুম, হ্যাঁ, তা ওইটুকু লিখে ফেললেই তো এবিসিডি শেষ হয়ে গেল।
হুম,
এবিসিডি শেষ করে তারপরে রেস্ট নাও।
ওয়াও,
পেস্টিং ডান।
হুম, সুন্দর হয়েছে, একটা হাতে তালি দিব।
হুম
দেখো এই যে যে সুন্দর হয়েছে।
হুম হুম আমি সব থেকে লিখে বলবো, আমার দুইটা অনেক দূর বাকি আছে শুধুমাত্র।
এবার লেখো তুমি।
বাই।
কেন, তুমি তো আরো কি কি লিখতে চাইছিলা, লেখো।
আরো
হুম,
আমি এক্ষুনি দেখাবো।
ওকে দেখাও, আমরাও দেখতে চাচ্ছি, দেখার জন্য বসে আছি।
ঠ ঠ খ, উম, উম, এটা উম, এটা চ,
ওইটা ঘ।
ওটা থ, এটা চ, এটা ছ। প্রথম স্টেপ সাকসেসফুল। আরো অনেক কিছু।
হ্যাঁ, তোমার ওমা, তোমার তোমার এরকম লিখতে লিখতে কষ্ট হয়ে যায় তাহলে?
আরে বিষ্টু ঠাট্টাটা মনে করলেন।
বিস্কুট খাওয়ার কথা মনে পড়ে
হুম,
পড়ার সময় দুইজনে খায়। তাহলে একটু গাইজদের সাথে গল্প করো।
না বিষ্টু নিয়ে এসে তখন গেছি।
ও লেখা শুরু হয়ে গেছে, সে লেখা পড়া শুরু করে দিয়েছে আবার।
প্রথম স্টেপ এখনো হয়নি, প্রথম স্টেপ আরো কিছু। প্রথম স্টেপ সাকসেসফুল, কিন্তু এটা আরো অনেক কিছু সাথে সেইটা আমি দেখাবো। শুধুমাত্র বুদ্ধ থেকে তত পর্যন্ত হয়নি বাবা।
বলো,
বুদ্ধ থেকে এই লাইনের থেকে তত পর্যন্ত হয়,
তুমি বলো কত পর্যন্ত হয়?
এই লাইনের থেকে এ এই পর্যন্ত হয়।
প্রথম লাইনে ক থেকে ছ পর্যন্ত।
Guys, bye.
আর লিখবা না?
আবার আবার ম্যাডাম আসলে তারপরে আবার লাত্তি হয়ে গেলে তারপরে
তো একটা ছবি এঁকে দেখাও, এখানে একটুখানি বাকি আছে, একটু একটু ছবি এঁকে দেখাও। না, ওইখানেই।
কেন?
আর একটা পৃষ্ঠা নষ্ট করার কি দরকার?
তাহলে ম্যাডাম বলছে দাঁত দিয়ে, যেখানে দাঁত দিয়ে থাকবে সেখানে একটা না, যেখানে দাঁত দিয়ে থাকবে না সেখানে লেপা।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। কাকে আঁকতেছো বলো?
বাট
বাঘ।
হ্যাঁ, আমার রয়্যাল প্রিয়।
ও, তোমার রয়্যাল বেঙ্গল প্রিয়।
তোমাকে দুইজন দেখে
হুম,
লাইভে, তোমাকে দুইজন দেখছে,
দুইজন দেখে এখন।
ওকে।
তো যারা কষ্ট করে দেখতেছো তাদের thank you বলো।
হুম, তাদের thank you,
কাদের জোরে বলো।
তাদের thank you.
এখন চারজন দেখতেছে।
চারশো, ও মাই গড, এত বেশি হয়ে গেল।
চারজনে ও এত খুশি হয়ে গেছে
আজকে হয়েছে কি, কাইলারে বইলে যে।
লাইভে। যোশী লাইভে।
এটা কি হইছে?
বাদ ড্রয়িং আরো কিছু বাকি।
আরো কিছু বাকি।
এখানে দাঁত দিতে হবে, এখানে তো দাঁত দিতে হবে, আবার দাঁত দিতে হবে এখানে।
ওকে, তাহলে এবার তোমার গাইজদের বাই বলো।
কেন পাট তো শেষ হয়নি,
বাঘ তো শেষ হয়নি এখনো, কেন?
আরো কিছু লাগবো তো।
ও তাই।
কত সুন্দর ভালো লাগতেছে। তুমি এখনই কেন বাই বলতে চাচ্ছ?
অরেঞ্জ কালার লনটা ব্যাগের মধ্যে আছে, বুঝছো?
Orange colour.
হুম, ব্যাগের মধ্যে।
ওকে।
বেড তুলে দিতে পারবো?
হুম, উত্তম পাপা দেখতেছে তোমাকে।
এবার তো পাঁচজন।
হুম,
এবার লনটা বের তোলো, লনটা লনটা লনটা।
তুমি বের করো। উত্তম পাপা বলিছে অনেক সুন্দর হচ্ছে, তুমি কিছু বলো।
Thank you উত্তম পাপা। এই যে আমার লন, থলুটা তুলে দাও একটু,
খোলো, তুমি তো পারো।
ঠপ করে দিবে চলে।
পারবে না? ট্রাই it. পারছো?
অরেঞ্জ কালার লন, এই একটু নিচে তুলে তোলা হয়েছে। অরেঞ্জ কালার লন পিসাস বিশেষ। এইটা এইটা হচ্ছে কেমন?
সুন্দর হচ্ছে। ভাইও দেখতেছে তোমার পড়াশোনা।
ওরে এবার তো
ভাইকে হাই বলো।
ভাই, কেমন ভাই?
কেবিন ভাই।
হাই হাই বলছে।
হুম, ভাই দেখতেছে তোমার, তুমি কি লেখাপড়া করো সেটা দেখতেছে।
একটু লন বের বাইরে বের আছে,
<laughs>
তাতে এটা কেটে দিই।
ওকে।
এই যে চলে আসলো আমার টয়, তাই চলে মাথা। কেমন লাগলো? আরো কিছু অনেক বাকি আছে, আরো কিছু লিখে দেখাবো।
কি লিখে দেখাবা?
এবার সিংহ।
সিংহ, লায়ন।
হ্যাঁ, লায়ন অনেক বেশি ভয়ঙ্কর, বাজার তবু।
বাঘের থেকেও ভয়ঙ্কর লায়ন।
হ্যাঁ, একেবারে।
বাচ্চাই হালাই দিছিল তাইকে তো।
হুম,
আমি অনেকবার দেখেছি না,
হ্যাঁ দেখেছো। তাহলে এখন তুমি তোমার গাইজদেরকে বাই বলে দাও।
অনেক আরো তো বাকি আছে। এই যে সুন্দর পশম,
সব যদি একদিনে দেখায় দাও তাহলে কালকে কি দেখাবা? ওকে ওকে ওকে।
এই যে সুন্দর সুন্দর পা, সুন্দর সুন্দর নচর, এই যে দাড়ি,
হুম, ওকে, নাইস হয়েছে।
পরে টান, তারপরে টান, তারপর অনেক পশু প্রাণীরা লেপো তো, অনেক পশু প্রাণীরা লেপো।
ঠিক আছে, আজকে তোমার গাইজটা অনেক কিছু দেখিছে, এখন গাইজদেরকে বাই বলো, গুড নাইট বলো, এখন অনেক রাত।
আরে এই রংটা শেষ তারপরে
ওকে
আবার অনেক কিছু।
ওকে।
এটা প্রথমে আমরা তো দিয়েছি।
উত্তম পাপা গুড নাইট বলেছে, তুমি গুড নাইট বলছো?
Good night. সবাই কি বলেছে?
হুম, কমেন্টে বলেছে।
আরো কিছু।
আর এইখানে হবে অরেঞ্জ রং, আর এইখানেও রেড রং, আর এইখানে কালো রং।
ওকে,
এইটা তালি শেষ হয়ে যাবে, আর অন্য রেড নেই। এইটা তালি শেষ হয়ে যাবে। এটা পারফেক্ট পড়তেছে।
পারফেক্ট।
হুম,
ওকে,
কারণ এটা অনেক বেশি মসজিদ। আমি স্বপ্ন একেবারে এইটুক তুলে ফেলবো।
ওকে,
প্রথম পা তৈরি। শেষ এমটুকু অরেঞ্জ এক দুই তিন চার পাঁচ ছয়। অরেঞ্জ কোথায় গেল বাবা?
সেটা তো তুমি জানো।
বুঝে আরো কি গেল?
পিন পিন পিন, এই যে পিন, চৌষট টান পিন। এখানে কি নাম দিতে হবে আমি তাহলে বলুন তো?
ওখানে ব্ল্যাক দিতে হবে।
এইটা
নো,
কি এইটা?
ব্ল্যাক কই? ব্ল্যাক কোনটা? এটা না ব্ল্যাক?
হ্যাঁ,
তাহলে ব্ল্যাকটা দাও।
এইটাও দিতে হয়, এইটা
হ্যাঁ, ব্রাউনও দিতে পারো, ব্রাউনও দিতে পারো।
এইটা
হুম,
নামটা থাকতে তো বাবা।
হ্যাঁ, ব্রাউনও থাকে।
এবার চিতাবাঘ,
এবার শেষ।
চিতাবাঘ
চিতাবাঘ আগামীকাল যখন লাইভে আসবা তখন আগামীকাল দেখায়।
কিন্তু কোনোদিন চিতাবাঘ দেখিনি,
ওকে, তাহলে শিখবা। এখন সবাইকে গুড নাইট বলো।
সবাই শিখিনি কিন্তু আমি শিখি, আমি শিখছি।
তুমি তোমার গাইজদেরকে গুড নাইট বলো।
গাইস রুমমেট আবার তো একটা চিতাবাঘ দেখাবো। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন। Fifteen down, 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 fifteen down. Bye. বাবা, এটা যে বাচ্চার মধ্যে ছিল সেই বাচ্চায় দুটো ধরো, এটা মেয়েটা ছিল, মনে আছে?
ওকে, ওকে, হুম, ওকে, বাই বাই।
বাই।